নবীজি তুমি মেহেরবান, আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি উহুদের ময়দান। ও শহীদ করলো, শহীদ করলো ও নবীজি তুমি মেহেরবান। আমার মুর্শিদকে মহলে মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদবো আমি জন্মের মতো। মাশাআল্লাহ। কলিগঙ্গার মানুষ যাইদা পালক চার বহনা প্রেমে জীবন, কলিগঙ্গার মানুষ যাইদা পালক চার বহনা প্রেমে জীবন, এই আমার খলিফা মুর্শিদ কে মহনে মাশাআল্লাহ। এই মুর্শিদ মুর্শিদ কইলা আমার ঘুম আসে না নয়নে, এই আমার খলিফা মুর্শিদ কে মহনে মাশাআল্লাহ। আল্লাহ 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 তোমার প্রেমে পুরা পুরো এই অন্তর হইল ছানি, তোমার প্রেমে হইরে কাঁদিয়া কাঁদিয়া রজনী গাহানা নাই মাশাআল্লাহ। এ কলি গন্ডার মানুষ যাই যাবাল চার গহনা প্রেমে জীবন, লাগে নসিম করে মন যাই যাবাল ছাড়ব না প্রেমে জীবন, এই আমার বলে মুর্শিদ কে মনে হবে গো হইয়া গেছে, এখন ভাবিলে কি হবে গো হইয়া গেছে। ওরে ওরে দিয়েছে যে জহর তার জাহাবে তার সদা।
আমি হইয়া গেছে এখন নাকি হবে হইয়া গেছে মাশাআল্লাহ। কালার শুনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে, কাল সাপে দংশিছে। ওরে সাইরা কৃষ্ণ হইতে গোপাল এমন করিয়া আসে, আমার সাইরা কৃষ্ণ হইতে গোপাল এমন করিয়া আসে হইয়া গেছে এখন ভাবি নাকি হবে হইয়া গেছে মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে কোন মারহাবা। খুশি না বেজার? নারে তাকবীর, নারে রিসালাত। আল্লামা মুফতি গোলাম কিবরিয়া আল কাদরি সাহেব, দেখছেন নি চেহারাটা? নুরানি চেহারা, মারহাবা জোরে কোন। যেমন সুন্দর ওয়াজও সুন্দর, মারহাবা কোন। জাতীয় বক্তা কিন্তু খুব ভালো করে চিনেন, চট্টগ্রাম থেকে বহুত কষ্ট করে এসেছেন। আমি কিন্তু শোনেন, আমি বাবা আপনারা বসেন, কথা বলবেন না প্লিজ, কেউ আওয়াজ করবেন না প্লিজ। হুজুর এসেছেন, মূল্যবান আলোচনা করবেন। আমার ডানে বামে অসংখ্য উলামা একরাম বসে আছেন। আমি দীর্ঘক্ষণ আলোচনা করেছি, আপনারা জানেন যে ভূমিকায় থেকে আমি ওয়াজ শুরু করে দিয়েছি। কারণ আমি যেহেতু যেহেতু সময়ের দিকে খেয়াল করি, এই জন্য শুরুতে ওয়াজ শুরু করেছি। শুধুমাত্র একটি কথা বলবো, আমরা নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসি।
হাত তুলে বলুন, বাতিলের সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলুন ঠিক কিনা? বাধা হবে যেখানে লড়াই হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। নারে তাকবীর। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, বাতিলের ঠাঁই নাই ওলি আল্লাহর বাংলায়, বাতিলের ঠাঁই নাই ওলি আল্লাহর বাংলায়। অ্যাকশন অ্যাকশন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, ওলি আল্লাহর বাংলায় বাতিলদের ঠাঁই নাই, জঙ্গিবাদের ঠাঁই নাই। ডাকলে মাঠ
কিছু হলে
বাবা আগুন লাগাইস না বাবা, বাবা আগুন পরে বাবা হাত মিলেন, হাত মিলেন, হাত মিলেন, বিয়া দিয়ে মাফ করে দিয়েন। আর বেহেশতের ভিতরে সিনিয়র জুনিয়র না, সব তেত্রিশ, সব কি বেহেশতে সিনিয়র জুনিয়র সব কি তেত্রিশ মানে কি জোয়ান না বুড়ো? জোয়ান। মারহাবা জোরে কর। তবে একটা কথা বলি, সুন্নি জামাতকে আর ভাগ থাকার সময় আছে? আমাদের পীর সাহেব হুজুর আলাউদ্দিন হুজুর যখন ডাক দিবে আপনার কি মাঠে পাওয়া যাবে? দিলমান হুজুর যখন ডাক দিবে মাঠে পাওয়া যাবে? রেনু হুজুর যখন ডাক দিবে মাঠে পাওয়া যাবে? আজিজ সাহেব যখন ডাক দিবে মাঠে পাওয়া যাবে? নাসির সব গুছান, যার যার এলাকা গুছান, আমি আমার সদর গুছাচ্ছি ইনশাআল্লাহ। জীবনে বহুত সহ্য করছি, আর না, আর না, আর না, আরে আর না। মরতে যখন শিখছি, রক্ত যখন দেওয়া শিখছি, লাল চক্ষুকে আমরা ভয় করে কথা বলবো না।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ইন্টারিম গভর্নমেন্টকে বিনীত অনুরোধ করব, হ্যাঁ এটা রেকর্ড করো, আবার রেকর্ড করবে সেটা আবার জানিস না, কইবো যে হুজুর কয়া রেকর্ড করাইছে, আবার এটাও ছেড়ে দিস. যেটা যেটা দেহ মেয়ে কথাটি এর বিরুদ্ধে মামলা হইব। ফাইজলামি করবো না, ফাইজলামি করবো না। ইন্টারিম গভর্নমেন্টকে একটা কথা বলি, হাজার হাজার লোক নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করি, আমরা দেখতেছি পাঁচই আগস্টের পরে উনি দায়িত্ব নেওয়ার পর থেকে দেখলাম যে রাজনৈতিক সংলাপ যে হচ্ছে সেই সংলাপে বৈষম্য, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোন প্রতিনিধিদেরকে সংলাপে ডাকা হচ্ছে না।
যদি এইভাবে দিন চলতে থাকে আপনার চেয়ারে কিন্তু ভূমিকম্প শুরু হবে। সুন্নি জামাতের বাঘের থাবা কিন্তু আপনারা দেখেন নাই, সুন্নি জামাতের গর্জন কিন্তু এখনো কেউ দেখে নাই। আমি কি বুঝাতে পেরেছি? এদের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রাজনৈতিক সংলাপ নিয়ে আপনি যে বৈষম্য সৃষ্টি করে কথা বলছেন সেটা আমরা মানি না। অনতিবিলম্বে আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের একাধিক রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে, আপনি তাদেরকে কল করুন, তাদেরকে নিয়ে বসুন, সকলকে নিয়ে বসুন। যদি এখন এই বৈষম্য দেশে থাকে, ওয়াজ মাহফিল করতে গেলে যদি আমরা করতে না পারি, আরেকজন ওয়াজ করে, তাহলে এই বৈষম্য, এই বৈষম্য তো যদি থাকে, এই বৈষম্য যারা সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে আবার আন্দোলন হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। আজকে আমরা বলে দালাল, আমরা বলে দালাল, আমরা বলে দূষর, আমরা বলে দালাল, অথচ বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি বিগত সতেরো বছরে সবচাইতে বেশি টাকায় পয়সায় সুযোগ সুবিধায় বিভিন্ন ভবন থেকে শুরু করিয়া সবচাইতে বেশি সুবিধা ভোগ করছে ওই সমস্ত মুনাফিক মুসলমানরা। কথা বলে না কেন? আবার তারা এখন এরা যেভাবে সকালে এক রং ধরে, বিকেলে আরেক রং ধরে, এই রং সুন্নি জামাত ধরতে পারে না। এরা সারা জীবন মন্দিরের কথা বললে নাইস মারছে কি তাও যাও যেত যাও যেত না, ওখান চাই মন্দিরের ভিতরে যাই গীতা পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, আলহামদুলিল্লাহ বলে, ইসলামী সঙ্গীত পড়ে। ওরে বাবারে কুতকুতি সাহা, কি কি যে একটা বুগি সুগি দিতেছে দেশটা। মনে করছি আমরা বুঝি না রে, বাইল দিছে বাইল, বুড়ের লেগে বুড়ের লেগে বাইল দিছে বাইল। ইতা বাইল ঠিকবো, ইতা বাইল ঠিকবো, ঠিকবো। হিন্দু মন্দিরে পূজা করবে, নো প্রবলেম, করতে থাকো, তোমাদেরকে আমরা প্রোটেকশন দিব, ঠিক কিনা? এই দেশটা স্বাধীন হয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমানদের সমন্বয়ে। এরা সকলে সকল ধর্মগুলো স্বাধীনভাবে পালন করবে, কেউ কারো ধর্মের উপাসনালয়ে হস্তক্ষেপ করে কথা বলবে না। ওকে, এটা আমাদের রাসূল শিক্ষা দিয়েছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি নাই। আমাদের হিন্দুর মন্দিরে কেউ যেন কোনো আঘাত না করে, আমরা এটা প্রোটেকশন দিব। তাই বলে আপনি হিন্দুর পূজার সময় দুর্গা পূজা যায় যে গজল গাইবেন, সঙ্গীত গাইবেন, এটা হিন্দুদেরকে ডিস্টার্ব করা হয়। এই মুহূর্তে এই ওয়াজের মধ্যে একটা লোক যদি উঠতে কয়, হুজুর আমি আইছি, আমি হিন্দুদের একটা গীত গীতা গামো, এটাকে আমরা ডিস্টার্ব হইতো না? এটাকে আমরা মাইনা নিব? তো আপনারা তো যাই ওখানে ডিস্টার্ব করতেছেন, লাড়িলে হারি টানতে ফাড়া দিবার লাগিয়া সারা জীবন আমরা কইছেন মাজার পূজারি, মাশাআল্লাহ মন্দির মন্দির পূজারি যে একটা শরম করে মাজার আমার। আল্লাহর বিচার যে কত কঠিন। ওয়া মাকার ওয়া মাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন।
এদের ফান্দে পা দেওয়া যাবে না। আমি মনে মনে ভাবছিলাম যে বহুদিন পরে একটা সুযোগ আইছে আজিজ সাহেব, যে সব ধরনের হুজুর যদি দরজা আটকায়, যদি মিলজিল করে যদি একটা সমাধান করতাম পারি, ওই আমরা এরা বোঝাই নিব, জামাত হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, ইসলামী আন্দোলন হোক, সুন্নি হোক, সব সব ধর্মীয় দলের প্রতিনিধি যদি দুই তিনজন করে যদি ঘরে দরজা লাগায় বইয়া, ওইলে আমরা যে বুঝাই নিত, নাহলে হেরা বুঝাই তো যদি একটা মিল হইতে পারতো, তাই এই বাংলাদেশে একটা ইসলামের রাজ কায়েম হইতে কথা ঠিক কিনা? ওমা গো, এরা ক্ষমতা তাই এবার আগে মাথা ভেঙে লিতেছে। ওমা গো, আমার মিলাদুন নবীতে অ্যাটাক করতেছে, আমার তাহিরির গাড়ি ভাঙতেছে, হ্যাঁ মসজিদে দখলদারিত্ব তাণ্ডব লীলা চালাইছে। তার মানে বোঝা গেল নীল নদের পানি যেমন নীল না, এদের মুখের ইসলাম ও ইসলাম না। পরিষ্কার কথা, খেলা হবে এদের সঙ্গে, আমাদের ইমানি খেলা হবে। কথা কোন ঠিক কিনা? এদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই। এখনো সময় আছে, তওবা করো, সুন্নি আকাবেরদের কাছে মাপ চাও, যে অন্যায় করছো মাজার আক্রমণ কইরা। আরে বেটা, সাধারণ একটা কবরের মধ্যে ফাও দিয়ে লাথি মারার অধিকার কি কারো আছে? তারা মাজারের মধ্যে ফাও দিয়ে লাথি মারছে, বাড়ি মারছে, জুতা দিয়া উঠছে, আগুন ধরাই দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কাজটা ওরা মুখ ওরা কিভাবে করলো? এত বড় নাফরমান, নিঃসন্দেহে এরা ওই ইবনে আব্দুল ওয়াহাব নজদির সেলা ফেলা। আবার আমরা ধরলে কই, এটা তো আমরা করছি না বাবা, কেডা করছে? ভিডিও ফুটেজ কিন্তু আমরা রাখছি। কত কাঁচানা ল্যাপটপটা গেলাম বসছে, ল্যাপটপটা বইরে রাখছি, এক মাঘে শীত যায় না। বেটা, আল্লাহ মাজারের মধ্যে লাথি মারছ, আরে আমরা কিছু করতে হইব না, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হবে। কথা কোন ঠিক কিনা? যাক, মাফ চাই। অনেক মুরব্বীর আপনারা বসে রয়েছেন, আপনাদের সামনে এত জোরে কথা বলা আমার বিয়াদবি। এই যে মাঝে চিল্লি মারি আপনার মাঝে মাঝে পাল্টা উঠি, এই যে একটা বিরক্ত করতেছি, আল্লাহ রাস্তা মাফ করে দেন। কে লেগে দেন? ওই যে গ্রামের পোলাপান না, একটু ওই যে এলাকার মানুষ নেই, একটু সাহস তো আলাদা। দূরে গেলে অনেক অনেক ডালমাল দিয়ে ওয়াজ টোয়াজ করতাম, অনেক গ্রামের মধ্যে আমি জানি তো নাসিরনগর জায়গাটা কোন গ্রাম, এরা সুন্নি, এরা একবার জায়গা উঠলে কোনো বেড়ারে কেয়ার করতো না। কথা কোন ঠিক না বেটা? এটা আমরা জানি। আল্লাহ যেন আমরা সবাই যেন কবুল করে। রাজপথে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। এখন থেকে সিদ্ধান্ত নেন, সুন্নি সুন্নির পক্ষে থাকবেন, ঠিক আছে তো? সুন্নির কোন প্রতিনিধি আসলে তাদের পক্ষে থাকবেন, থাকবেন ইনশাল্লাহ। সে যে দলে করুক, যখন দিয়ে আমরা তরিকার মধ্যে আছে তাহলে আমরা তার পিছনে আছি, যখন দিয়ে আমরা তরিকার মধ্যে নাই তাহলে আমরা বলবো আসসালামু আলাইকুম, বুঝা বুঝাই দিব এবার ইনশাল্লাহ। হ্যাঁ, খেলা হবে, দেখবা। আসেন সুন্নি জামাত যারা আছেন সবাইকে একজোট আছেন ইনশাল্লাহ, একজোট আছেন ইনশাল্লাহ। যাক, খালি পলিথিন আর প্লাস্টিকের জগ নিয়ে অফিস করলে কাম হইতো না। এই দেশে সব দিকে খেয়াল রাখতে হইব। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, জানি আমি এই দেশটা গুছাতে গেলে আর একটু সময় আপনার লাগবো, কিন্তু যেভাবে শুরু করছেন না, জনগণ যদি খেপা জায়গা তাহলে কিন্তু এইটাই হিটা। কারণ জনগণ দেখে পাই না, কি লেগে জানেনি, বাজারে গেলে বাজার করতে পারি না। যখন দেখি বাজার করতেছি, এই শুনেন, এই কথা শুনেন, কি সমস্যা নাকি? কি সমস্যা? আর কথা না, বাজারে গেলে, এই শোনেন, বাজারে গেলে কিছু কিছু মানুষের চোখ লাল হয়ে থাকে। একবার সিমের কাছে যায়, একবার আলুর কাছে যায়, একবার আলুর কাছে যায়, একবার পটলের কাছে যায়। মনে মনে ভাবে কোনটা ফালায় কোনটা কিনবো, কোনটার দাম কম। এরা যখন যা হিরার কাছে, হিরার থেকে আয়া দিয়ে এটার দাম বেড়ে গেছে, এটা থেকে হিটার দেওয়ার পরে এটার দাম বেড়ে গেছে। তো এইভাবে যে হাহাকার, এই হাহাকার যদি চলতে থাকে আর জনগণ যদি বইলে ফেলায় যে বাদ দে নাহলে মানচিত্র খাবো, তাইলে কিন্তু কোনো চেয়ার কিন্তু থাকবে না। আল্লাহর ওয়াস্তে বাজারটা মনিটরিং করেন। দিনে এনে দিনে যারা খায়, খেটে খাওয়া মানুষগুলো বড় অশান্তিতে আছে। যারা এসি নিচে বসে থাকে, একদিন সাত দিনে বাজার করে ফ্রিজে রেখে খায়, এরা হয়তো বাজারের আর্তনাদ শুনে না। যারা সুবিধা বঞ্চিত মানুষ, যারা দিনে এনে দিনে খায়, খেটে খাওয়া মানুষগুলো বড় কষ্টে আছে। যে বেতন পায় এই বেতন দিয়ে কিছু হয় না, যে টাকা ইনকাম করে এটা কিছুই হয় না। যদি তরকারি কিনতে যাই চিকিৎসা টাকা পায় না, যদি চিকিৎসা কিনতে যাই কাপড়ের টাকা পায় না। কথা বলেন ঠিক কিনা? কাপড়ের টাকা ম্যানেজ করতে পারলে কারেন্টের বিদ্যুতের বিল কারেন্ট ব্যবস্থা করতে পারে না। এই জন্য দেশের মানুষের যে হাহাকার শুরু হয়েছে, এই হাহাকারকে কমাতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে আমি অনুরোধ করছি। আরেকটা অনুরোধ করি, সেনাবাহিনী আমাদের সম্পদ, আমাদের অহংকার। সেনাবাহিনীকে বলি, সেনাবাহিনী মহোদয়দেরকে বলি, আল্লাহর ওয়াস্তে আপনারা বাজারকে মনিটরিং করেন। সিন্ডিকেট নামক যে দান্দাবাজ আছে, এই দান্দাবাজদেরকে সাইজ করতে হবে। কথা বলেন ঠিক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সিট সিট ডাউন বলো কেন? এরা ইংলিশ বুঝে। বসো। এই আলহামদুলিল্লাহ কর। আমাদের হুজুর এখানে আসছেন, আমরা সর্বোচ্চ সম্মান দিয়ে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত করে যাব ইনশাআল্লাহ। কোন আমারে বলছে আজান দেওয়ার জন্য, আসলে আমি আজকে বেশি চিল্লেছি। এক হিসেবে যেমন আমার ঠান্ডা লেগে আছে, দুই নম্বর হলো গলা ভাঙ্গা ছিল, তিন নম্বর হলো মাইকটা হার্ড ছিল, যে জন্য আমি হার্ড হওয়ার কারণে আমি গুছাইতে পারি নাই। এই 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 যে ছেলেরা, এই যে আলহামদুলিল্লাহ বলেন। আমি মাত্র দুইটা কলি গাই বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। আগামী তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ তারিখ বিটিও আসবো। বয়ান এলো বাদ এই অক্টোবর তিরিশ, আর ছয় ফেব্রুয়ারিতে আসবো ইয়াতে মাধবপুর, ছয় ফেব্রুয়ারি সাত বর্গ। আপনারা সবাই যাবেন ইনশাল্লাহ। বয়ানের টাইম করা আলহামদুলিল্লাহ। আসেন দাঁড়ে নবীর সালাম দে ইয়া নবী।
ভাই, এই কেউ ভাই
মরণে পাশে তাকিয়ে কবরে কাছে আসিয়ে হাসরে সুপারিশ করিয়ে হাউজে কাউসার বিলায়েন ইয়া নবী। আয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ ওয়াসিতা আলে আবাকা সদীকায়ে খায়রুন নিসা ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
সালাতুল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। সবাই বসুন। হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।